আসসালামু আলাইকুম। মার্কেট আলোচনায় সবাইকে জানাই স্বাগতম। আজকের মার্কেট আলোচনায় যাওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে শেয়ার করে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাব। আপনারা সবাই জানেন, মার্কেট যখন ভালো থাকে তখন আমরা সবাই যে কোনো অ্যানালাইসিস খুব মনোযোগ সহকারে দেখি এবং মার্কেট যখন খারাপ থাকে তখন যত ভালো অ্যানালিসিস উপস্থাপন করা হোক না কেন আমরা কেউ সেটাকে দেখতে চাই না, অনার করি না, ইগনোর করে চলে যাই। কিন্তু আসলে টেকনিক্যাল জগতে আপনার এই শেয়ার মার্কেটে খারাপের কাছেও কিছু শিক্ষা আছে, খারাপ মার্কেটেও আপনাকে কিছু শেখার জায়গা আছে, ভালো মার্কেটেও আপনার কিছু শেখার জায়গা আছে। সেটি হলো, ভালো মার্কেটে আপনি যদি সঠিক জায়গায় এন্ট্রি নিয়ে সঠিকভাবে যদি এক্সিট না হতে পারেন তাহলে আপনি ভালো কোনো প্রফিট নিয়ে ফিরতে পারবেন না। আবার খারাপ মার্কেটে যদি আপনি সঠিকভাবে এন্ট্রি যদি না নিতে পারেন তাহলে আপনি বড় আকারের প্রফিট থেকে আপনি পিছিয়ে পড়ে যাবেন। তাই ভালো মার্কেটে যেমন অ্যানালাইসিসে গুরুত্ব দিতে হবে, তদ্রূপ খারাপ মার্কেটও আপনাকে টেকনিক্যাল অ্যানালাইসিসের উপরে আপনাকে গুরুত্ব দিতে হবে। তাহলে আপনি কিছু শিখতে পারবেন এবং এখান থেকে কিছু প্রফিট অর্জন করতে পারবেন। তবে আপনি যদি সঠিকভাবে সঠিক অ্যানালাইসিস ধরতে পারেন, করতে পারেন, তাহলে আপনি 70-80% আপনার হাতে থাকা শেয়ার এবং মার্কেট সম্পর্কে একটি সূক্ষ্ম ধারণা আপনি পেয়ে যেতে পারেন, তাতে কোনো সন্দেহ নাই। আপনারা জানেন আমি আমার ভিডিওতে সবসময় নতুন কিছু সংযুক্ত করার চেষ্টা করে থাকি এবং যেটি আপনারা কোথাও কোনো ভিডিওতে কোনো অ্যানালাইসিসে এই ধরনের তথ্য এবং এই ধরনের কিছু ইনফরমেশান আপনারা পাবেন বলে আমার মনে হয় না। যে বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সামনে প্রতিদিন একটা না একটা বিষয় আমি উপস্থাপন করে থাকি, তার ব্যতিক্রম আজকে হবে না ইনশাল্লাহ। আজকেও কিছু নতুন বিষয় আপনাদের মাঝে আমি শেয়ার করব এবং সেটি কতটুকু যৌক্তিক সেটি আপনারা নিজেরাই জাস্টিস করতে পারবেন এবং যদি সেই জাস্টিসটা আপনাদের কাছে মনোভূত হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ততক্ষণে আপনারা সাথে থাকবেন। অবশ্যই ভিডিওটি একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্যবহুল হতে যাচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। তো শুরুতেই দেখে আসি আজকের মার্কেটের কী কী নতুন পরিবর্তন ঘটেছে। আমরা দিনের শুরুতেই আপনারা দেখেছেন মার্কেট কখনো পজিটিভ কখনো নেগেটিভ হয়ে সর্বশেষে নেগেটিভ হয়ে দিন শেষ করেছে। আমরা দিন শেষে দেখতে পেয়েছি 98টি দাম বৃদ্ধি পেয়েছে, 246টির দাম কমে গেছে, 47টির দাম কোনো পরিবর্তন হয়নি। মার্কেট আজকে দেখতে পাচ্ছি 10 পয়েন্ট মাইনাস হয়ে গেছে এবং 5728 পয়েন্ট এসে মার্কেট অবস্থান করছে।
টার্নওভারও গত দিনের থেকে একটু বৃদ্ধি পেয়েছে। আজ টার্নওভার দেখতে পাচ্ছি আর 674 কোটি, যেটি গত দিনের থেকে 81 কোটি বৃদ্ধি পেয়েছে। এবং টপ সেক্টরের তালিকায় যদি আমরা দেখি, ব্যাংক এবং টেক্সটাইল সেক্টরটি 1 এবং 2 নম্বরে অবস্থান করছে। এখন আসি আজকের মূল আলোচনায়। আজকে আমি আপনাদের যে বিষয়গুলোটি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো তুলে ধরব, তা থেকে আপনি নিজেই ধারণা করতে পারবেন এবং নিজেই একটি জাস্টিস করতে পারবেন যে কালকে অর্থাৎ রবিবারে মার্কেট কি হতে পারে। আমি বলছি না যে এটি 100% হবে, আপনারা সবাই জানেন। যদি আমি জানতাম যে আগামী রবিবার 100% মার্কেট পজিটিভ হবে, তাহলে আমি আমার সব কিছু ছেড়ে এখানেই টাকা ইনভেস্ট করতাম। সো টেকনিক্যাল শুধু একটি ধারণা মাত্র, আপনাকে ধারণা দিবে, আপনি ধারণার ওপরে আপনাকে বিচার করতে হবে যেটি কতটুকু সফলতা দেয়, সেটার অপেক্ষা করতে হবে। এটি শতভাগ কার্যকরী হবে এটি কেউ বলতে পারবে না। তবে যৌক্তিক কিছু বিষয় উপস্থাপন করে জাস্টিস করা যায় যে আগামীতে মার্কেটটা কেমন হতে পারে, হাতের শেয়ারটি কেমন হতে পারে, সেই বিষয়গুলি আমি আপনাদের মাঝে আজ তুলে ধরব। তো সর্বপ্রথমে আমি আপনাদের সামনে একটি রোটেট রেক্ট্যাঙ্গেল ড্র করে রেখেছি। এটি থেকে আমি আপনাদেরকে যে বিষয়টি বোঝাতে চাচ্ছি সেটি হলো, দেখেন এটির ওপরটাকে যদি আমরা রেজিস্ট্যান্স ধরি এবং নিচের জায়গাটাকে, নিচটাকে যদি আমরা সাপোর্ট ধরি, তাহলে মার্কেট দেখেন তার উপরের দুইটি যে লাইন, উপরের লাইনটিকে দুই জায়গায় সে অলরেডি সে রেজিস্ট্যান্স এখানে একদিন এবং এখানে একটা রেজিস্ট্যান্স হিসাবে সে বাধা পেয়ে মার্কেট নিচে নেমে এসেছিলো এবং এখান থেকে সে আপট্রেন্ডে যেয়ে আপনার 11 তারিখে সে রেজিস্ট্যান্সে বাধা পেয়ে সে আবার চলে আসে এবং এসে একটা সাপোর্টকে অনার করে আবার ওঠার চেষ্টা করে এবং একটি রেজিস্ট্যান্সকে বাধা পেয়ে এসে ঠিক সেই রোটেট রেক্ট্যাঙ্গেলকে সাপোর্ট হিসেবে অনার করে আজকে দিন শেষ করছে। এবং নিচেও তার একটি সাপোর্ট লেভেল আমরা দেখতে পাচ্ছি, সেটি হলো 5700। আমরা দেখেছি মার্কেট আজকে 5704-ই এসে উঠে চলে গেছে। সো সাপোর্টের কাছাকাছি এসে আমরা দেখতে পাচ্ছি যে একটি বেবি ক্যান্ডেল দিয়েছে। সো এ থেকে আমরা একটু জাস্টিস করতে পারি যে যেহেতু রোটেট রেক্ট্যাঙ্গেলটিকে অনার করছে, বিগত 2-3টা পয়েন্ট সে অনার করে এগিয়ে আসতেছে এবং আজকেও সে তার সেই নিচের লেভেলটাকে সে অনার করে দাঁড়িয়ে গেছে। তো সে থেকে আমরা একটি পজিটিভ একটি চিন্তা এখানে করতে পারি।
আচ্ছা, এখন আসেন ক্যান্ডেল এবং তার অবস্থানটি। তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা যে সিদ্ধান্তর জন্য যে অ্যানালিসিস করে থাকি সেটি হলো প্রাইস অ্যাকশন, অর্থাৎ ক্যান্ডেল স্টিক। তো সে থেকে আমরা ক্যান্ডেল স্টিকটি যদি দেখি, ক্যান্ডেল স্টিকটি একটি স্পিনিং টপ ক্রিয়েট করছে আমরা দেখতে পাচ্ছি, এবং সে রোটেট ট্রায়াঙ্গেলের জাস্ট তাকে নিচের লেভেলটাকে সাপোর্ট করে সে ওপরটে দাঁড়িয়ে আছে। তো একটি এরকম বেবি ক্যান্ডেল যে সময় ক্রিয়েট করে, আপনারা জানেন একটি পজিটিভ সিগন্যাল একটি দিয়েই আমরা দেখেছি এর আগেই ছোটোখাটো এরকম বেবি ক্যান্ডেল হওয়া মানে একটি পজিটিভ সিগন্যাল আমরা পেয়ে থাকি। সো এটি একটি যেহেতু স্পিনিং টপ, স্পিনিং টপ অনেকে হয়তো বা ডাউট দেবেন যে তার নিচের শ্যাডোটি বড়, ওপরের শ্যাডোটি একটু ছোট, এটা কীভাবে স্পিনিং টপ হলো? স্পিনিং টপের যে বৈশিষ্ট্য সেদিক থেকে যদি 100% ধরেন তাহলে স্পিনিং টপটি 100% হয় নাই, তার উপরে শ্যাডোটি যদি আরেকটু বড় হতো পারফেক্টলি একটি স্পিনিং টপ হতো। তবে যে জায়গায় সে যে অবস্থানে যে প্যাটার্নটি সে তৈরি করছে সে থেকে আমরা এটিকে স্পিনিং টপ হিসাবে আখ্যায়িত করতে পারি। সো তার অবস্থানটাও ভালো এবং যেহেতু সে একটি কনফিউশন ক্যান্ডেল, সো আমাদের এখানে একটু দেখার জায়গা বাকি আছে। যেহেতু অবস্থানটা ভালো এবং যেহেতু একটি রেক্ট্যাঙ্গেলের ভিতরে সাপোর্ট নিয়ে দাঁড়িয়েছে এবং 3 দিনের নেগেটিভ হওয়ার পরে এসে সে ধরনের বেবি ক্যান্ডেল দিয়েছে, সো এখানে একটি পজিটিভলি আমরা চিন্তা করতে পারি। এখন আসেন আরেকটি বিষয়, সেটি হলো আমি এখন আপনাদেরকে বিভিন্ন ফরম্যাট, টাইম ফরম্যাটে আপনাকে আজকের মার্কেটের সিচুয়েশনটি একটু দেখানোর চেষ্টা করছি। সহজে 30 মিনিটও দেখি, এটিও একটি ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করছে এবং তার আগে একটি ইনভার্টেড হ্যামার, অর্থাৎ একটি ইনভার্টেড হ্যামারও বলতে পারি, একটি পিনবার ক্যান্ডেলও বলতে পারি। তো এরকম ক্যান্ডেল হয় একটি পজিটিভলি আমরা চিন্তা করতে পারি। এ ধরনের ক্যান্ডেল হলে পজিটিভ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। নেক্সট যদি আমরা 1 আওয়ার একটি ফরম্যাটে আমরা দেখি মার্কেটটাকে, 1 আওয়ারের ফরম্যাটেও যদি আমরা দেখি তো সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে একটি হ্যামার, পারফেক্ট একটি হ্যামার ক্রিয়েট করেছিল 1 ঘন্টা আগে এক হ্যামার ক্রিয়েট করছিলাম, আর লাস্ট আওয়ারে আমরা দেখতে পাচ্ছি একটি গ্রাভিস্টোন ডোজি দিয়ে সে দিন শেষ করছে। সো 1 আওয়ারের দিকে যদি আমরা জাস্টিস করি যে একটি গ্রাভিস্টোন ডোজি মানে পরবর্তী দিন একটি পজিটিভ হওয়ার সম্ভাবনাটাই বেশি থেকে যায়, এবং তার আগের আওয়ারেও একটি হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করছিল। সো এই টাইম ফরম্যাট এই দিক থেকে যদি আমরা জাস্টিস করি তাহলে আমরা একটা ভালো বা একটি পজিটিভ চিন্তা আমরা এখান থেকে করতে পারি।
এখন আসেন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। আমি গতদিনে বলেছিলাম যে 5700 তার সাপোর্ট, এবং যদি রেজিস্ট্যান্স দেখি তাহলে তার 5762 তার রেজিস্ট্যান্স এবং দ্বিতীয় রেজিস্ট্যান্স 5860। এই ছিল তার সাপোর্ট রেজিস্ট্যান্স। এখন যদি ভলিউম দেখি, ভলিউম অ্যানালাইসিসটি আপনারা দেখেছেন, ভলিউম গতদিন থেকে 81 কোটি বৃদ্ধি পেয়েছে। তো এখন বর্তমানে মার্কেট থেকে আরও প্রাণবন্ত এবং সামনের দিকে যেতে হলে ভলিউমটাকে বৃদ্ধি পেতে হবে। তারপরেও 81 কোটি যেহেতু বৃদ্ধি পেয়েছে গত দিনের থেকে, সো ভলিউমটাও বলতে পারি একটি পজিটিভ আছে। তো তেমন কোনো বৃদ্ধি আমরা দেখছি না। মার্কেটকে আরও বৃদ্ধি পেতে হলে, মার্কেট সামনে যেতে হলে আরও ভলিউমের ইনক্রিজ করতে হবে। এখন আসি যে বিষয়টি নিয়ে আরও একটি বিষয় গুরুত্বপূর্ণ আমরা আলোচনা করে থাকি, আরও একটি বিষয় এখানে আমরা সবসময় আলোচনা করি, সেটি হলো হিস্টোগ্রামের বারগুলি। আমি বলেছিলাম গতদিন যে হিস্টোগ্রামের বারগুলি যতক্ষণ পর্যন্ত হালকা লাল বার না হবে ততক্ষণ পর্যন্ত আবারও সেল সিগনালে আছে। আমরা দেখতে পাচ্ছি সেল সিগনালে মার্কেট এখনও সেই পজিশনে আছে, এখনও বাই পজিশন আসে নাই। তবে আমাদের কিছুটা প্রেডিকশন, কিছুটা আমরা আইডিয়া নিতে পারি যে আগামীতে রবিবারের কোন ধরনের সংঘটনা ঘটতে পারে বা হতে পারে। আমরা এর আগেই বেশ কিছু এক্সাম্পল আমরা দেখে এসেছি। আমি এখানেও কিছুটা এক্সাম্পল আপনাদের তুলে ধরতে চাই। আপনারা দেখবেন এখানে এসে 9 তারিখে 9, 10, 11 মার্কেটের একটি পজিটিভ মুভমেন্টে এসে মার্কেট এই জায়গাতে এসে জিরো লাইন থেকে আবার একটি নেগেটিভ সিগন্যাল দেয়। তারপরে এসে 3 দিন পরে মার্কেট আবার পজিটিভ হয়ে চলে যায়। অর্থাৎ হিস্টোগ্রামের লাইনটি যতক্ষণ পর্যন্ত আপনার জিরো লাইনের নিচে আছে এবং সেটি পজিটিভ মোডে যাওয়ার পরে আবার ঘুরে যখন নেগেটিভ মোডে যায়, এই নেগেটিভ মোডটা খুব কম সময় স্টে করে, যেটি আমরা বিগত দিন দেখেছি। সেই ধারায় যদি জাস্টিস করি তাহলে আমাদের পজিটিভ মুডে এসে সে আবার 3 দিন অলরেডি নেগেটিভ হয়ে গেছে। সো আমরা আশাই করতে পারি আগামী রবিবার এখান থেকে একটি পজিটিভ মুডে যাওয়ার সম্ভাবনা তার আছে, যেটি তার বিগত সিমটম থেকে আমরা যেটা দেখেছি। সো এটা বলছি না যে 100% হবে, এটি জাস্ট ধারণা আমরা করতে পারি। তবে মার্কেট হিস্টোগ্রামের যে অ্যানালাইসিস অনুযায়ী আজকের যে বারটি দিয়েছে সে অনুযায়ী এখনও পর্যন্ত মার্কেটে বায়ারের থেকে সেলারদের প্রাধিকার বেশি আছে এবং হিস্টোগ্রামটি একটি নেগেটিভ অবস্থানে অবস্থান করছে। এখান থেকে পজিটিভ হতে হলে তাকে অবশ্যই এই বারটি হালকা লাল বার ক্রিয়েট করতে হবে। এখন আসেন আরএসআই। আরএসআই গতদিন ছিল 53, আজও আমরা দেখতে পাচ্ছি যে 52 স্ট্যান্ডার্ড জায়গায়। যতক্ষণ পর্যন্ত এই 50-র কাছাকাছি, 50-র আশেপাশে ঘুরছে, খুবই সুন্দর একটি জায়গা, এটিকে আমরা আপট্রেন্ডে বলতে পারি, একটি মার্কেট অথবা শেয়ারের ক্ষেত্রে পজিটিভ জায়গা আছে আরএসআইয়ের অ্যানালাইসিস অনুযায়ী। এবং একটি আমি সাপোর্ট লেভেল ড্র করে রেখেছি, যেটি যে দুইবার টাচ করে উঠে গেছে এবং আরও একবার টাচের ওপরে সে আছে, হতে পারে সেই টাচটাকে এইখানেই সে অনার করে উঠে যেতে পারে। ততক্ষণ আমাদের অপেক্ষা করার জায়গা ফাঁকা আছে।
সো আরএসআইয়ের যে অ্যানালাইসিস সেটি যদি দেখি তাহলে একটি পজিটিভ অবস্থান আছে এবং একটি সেফ জোনে মার্কেট অবস্থান করছে। এবং এমএফআই যদি আমরা দেখি তাহলেও গত দিনের থেকে এমএফআইও আজকে তার মুখ ওপরের দিকে ঘুরিয়ে দিয়েছে। যেহেতু মানি ফ্লো বা মার্কেটে খুবই কম, মানি ফ্লো বৃদ্ধি পেতে হবে। তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে অল্প পরিমাণে হলো মানি ফ্লোর যে ইন্ডিকেটরটি সেটিও একটি মুখ সামনের দিকে উঠিয়ে দিয়েছে। সো বলতে পারি এখান থেকে মার্কেট যে কোনো সময় মানি ফ্লো বৃদ্ধি পেয়ে সামনের দিকে যেতে পারে। সো এই ছিল মার্কেট নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। সর্বশেষে বলবো, মার্কেটের যে পরিস্থিতি, মার্কেট একটি নির্দিষ্ট জায়গায় একটি সাপোর্ট লেভেলে এসে দাঁড়িয়ে গেছে। সো প্যানিক হওয়ার কিছু নেই, নিরাশ হওয়ার কিছু নেই, ধৈর্য ধরুন। আশা করছি মার্কেট খুব তাড়াতাড়ি তার পজিটিভ একটি মুভমেন্ট সে দেখাবে, তাতে কোনো সন্দেহ নেই। সো এই জায়গাটিকে আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং অপেক্ষা করতে হবে। ইনশাল্লাহ নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে, অপেক্ষা করুন, নিশ্চয়ই আমরা একটি ভালো মার্কেট দেখতে পাবো। যদি এই ধারাটা যদি সঠিকভাবে বাস্তবায়িত হয় তাহলে আশা করছি সামনে রবিবার মার্কেট একটি ভালো অবস্থানে ফিরে যাবে। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।